Good evening. আজকে আমি আটা দিয়ে মটরশুঁটির কচুরি বানাবো, ময়দা দেবো না। ময়দা তো সবাই বলছে খারাপ, এ হ্যান ত্যান করছে, তাই মটরশুঁটির শেষের দিকে আমি একটু মটরশুঁটির কচুরি বানালাম। মটরশুঁটিগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, তারপর সেটাকে হাতা দিয়ে যখন ঠান্ডা হয়ে গেল তারপরে হাত দিয়ে চটকে চটকে নিলাম। এবার কড়াই সাদা তেল গরম করে ওতে হিং, আদা বাটা, জিরে, ধনে গুঁড়ো দিয়ে মটরশুঁটিগুলোকে দিয়ে নাড়াচাড়া করলাম। মানে হ্যাঁ, মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম, সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিই না, কারণ আদার গন্ধটা বেরিয়ে যাওয়ার পরে। তারপর একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে মটরশুঁটি দিয়ে তারপর শেষে পুরো মটরশুঁটিটাকে আমি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে এবার একটা হাতা নিয়ে, হাতাটাকে নিয়ে ভালো করে বেশ থেসে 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 দিলাম, যেগুলো দলা পাকিয়ে ছিল সেগুলো যেন ভালো করে বেশ মিশে যায়। নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে, তারপরে সেটাকে আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তুলে রেখে ওই চেঁচে চেঁচে নিয়েছিলাম তো, চেঁচে চেঁচে নেওয়ার পরে ওই একদম সেই গায়ে লাগা লাগা ঝুরঝুরে ভাব যেটা, সেটাকেও আমি একদম চেঁচে তুলে নিলাম। আর ঝুরঝুরেটা একটু মুখে দিয়ে দেখবেন খুব ভালোই লাগবে খেতে, যদি না দেন ওটা শুধুই খেয়ে নেবেন, খুবই ভালো লাগবে। এই দেখুন তুলে রাখলাম, এসে ঝুরঝুরিটা উপরে আমি দিয়ে দিয়েছিলাম। এবার একটু ভাজা মশলা করেছিলাম, সে ভাজা মশলাটাকে ওপরে একটু ছড়িয়ে দিলাম। আর আটা তো আমার ময়াম দিয়ে আগে মাখাই ছিল, সাদা তেল নুন দিয়ে গরম জল দিয়ে আটাটা মেখেছিলাম। তারপরে ঠিক এরকমভাবে ঠোল করে এই মটরশুঁটির পুরটাকে দিয়ে বেশ মুখটাকে ভালো করে মেরে দিয়ে একদম রেডি করে রাখলাম। সব লইগুলোকে এরকমভাবে আমি করে রেখে দিলাম। তারপরে লুচিগুলোকে বেলা শুরু করলাম, মানে মটরশুঁটি কচুরি লুচিগুলোকে ওগুলোকে বেলার আমি শুরু করলাম। এই দেখুন সব লই করে রেখে দিয়েছিলাম। তারপরে ওগুলোকে আমি বেলে নিলাম, কড়াই সাদা তেল গরম করে একে একে এরকমভাবে কচুরিগুলোকে ভেজে নিলাম। তার সঙ্গে ছিল আমার একটু পনিরের তরকারি, গ্রিন পনির। এটা যদি রেসিপিটা জানতে চান তাহলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাকে। দেখুন গ্রিন চাটনিটা, আর প্রথমে তো আমার মা পনির খাবো না খাবো না, কিন্তু পাওয়ার পরে সত্যি করে মায়ের খুব ভালো লেগে গেছে। মা বলছে আরও একটু দে, আর প্রথমে তো নাক বুচিয়ে দিয়েছিলো একবারে। যাক, এইভাবে একটু কালো জাম, সাদা রসগোল্লা থাকলে সাদা রসগোল্লা, যে মিষ্টি দিয়ে পনির দিয়ে দুর্দান্তই হয়েছিল, খারাপ হয়নি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা একটু করে দেবেন প্লিজ।